প্রিয় সহযোদ্ধা আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক সাম্রাইজ করে বলতে চাই এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিএনপি রয়েছেন অপার যে রাজনৈতিক দলগুলো রয়েছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এক দলীয় সংবিধানে কখনোই হতে পারে না কখনোই হতে পারে না আমাদেরকে একটি সংবিধান সংবিধান সামনে দিতে হবে যেই বহু দলীয় গড় পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি প্রতি লক্ষ্য রাখার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের আমাদের কথা বাংলাদেশের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক খ্যাতের কোন ষড়যন্ত্র করতে চায় আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরো দিব রক্ত বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ সে লড়াই সকলে ঐক্যবদ্ধ থাকবেন গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশের আগামীর সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে যেই গণপরিষদে যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কুলে পিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখে দেখিয়েছেন আমাদের মা এবং বোনেদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোন রাষ্ট্রের কাছে গোলামীর জিঞ্জির পরিধান করতে হবে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোন পেশই সত্যি বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বৎসরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশন রয়েছে যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায় তারা করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্র যাত্রাতে সবাই সামিল হতে পারবো সেই সকল ত্যাগ তিতিক্ষার জন্য আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদে নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যে গণপরিষদে নির্বাচনের মধ্যে ঐক্যবদ্ধ হয় মুজিববাদী সংবিধান একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই দেশের জনতা এই দেশের মুক্তিকামী মানুষ যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়নাগরে গিয়েছেন নিজেদের ভিটে মাটি বিক্রি করা হলো রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন